আসসালামু আলাইকুম everyone, welcome to my channel ঘুরি ফিরি বাংলার। আজকের আমাদের গন্তব্য ছিল বান্দরবানের Nilachal পাহাড়। ঢাকা থেকে এখানে কিভাবে আসবেন সে বিষয়ে সুনির্দিষ্ট কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আপনি যদি ঢাকা থেকে বান্দরবানের নীলাচলে আসতে চান তাহলে বাস এবং ট্রেনে উভয় পথে আসতে পারবেন। আপনি যদি ট্রেনে যেতে চান তাহলে কমলাপুর রেল স্টেশন থেকে আপনাকে প্রথম যেতে হবে চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে আপনাকে পরবর্তীতে বান্দরবান যেতে হবে। এক্ষেত্রে আপনি 500 থেকে 600 টাকার মধ্যে চট্টগ্রামে চলে যেতে পারবেন। চট্টগ্রাম নেমে আপনি বাস যোগে চলে যেতে পারেন বান্দরবান। এক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 200 থেকে 300 টাকা। আর যদি বাসে যেতে চান, ঢাকা সায়দাবাদ থেকে সরাসরি বান্দরবানের বাস পাবেন। এক্ষেত্রে 600 থেকে 800 টাকার মধ্যে চলে যেতে পারবেন। বান্দরবান বাস স্টেশনে নেমে আপনি অসংখ্য অটোরিকশা পাবেন, যেটিতে করে আপনি নীলাচলে চলে আসতে পারবেন। এক্ষেত্রে 200 থেকে 300 টাকা আপনার থেকে ভাড়া রাখতে পারে। পাহাড়ে উঠতে উঠতে দেখতে পাবেন রাস্তাটা কতটা সরু। এক পাশে পাহাড় উঠে গেছে উপরে, অন্য পাশে অনেক দূর পর্যন্ত সবুজ উপত্যকা। আমরা যেদিন গিয়েছিলাম ছুটির দিন ছিল বিধায় প্রচণ্ড রকমের ভিড় ছিল। আমরা নীলাচলের ভিতরে প্রবেশ করলাম। Nilachal পর্যটন কমপ্লেক্সে প্রবেশ করার জন্য আপনার থেকে টিকিটের মূল্য রাখবে 30 টাকা। আপনি যখন নীলাচলের ভিতরে প্রবেশ করবেন তখন চারপাশে প্রকৃতি, মেঘ, পাহাড়, নীরবতা আপনাকে এক অনবদ্য অভিজ্ঞতা দিবে। নীলাচলের মধ্যে ঢোকার পরেই বুঝতে পারলাম এ যেন এক অন্য জগৎ। চারপাশে সবুজ পাহাড়, মাথার উপরে খোলা আকাশ, আর সামনে যেন মেঘ এসে দাঁড়িয়ে আছে। ঢোকার সাথে সাথে আপনি কিছু দিক নির্দেশনা পাবেন, যা আপনার ভিতরে ঘোরাটা সহজ করে তুলবে। আশেপাশে বেশ কিছু ভিউ পয়েন্ট আছে, যেখানে দাঁড়িয়ে আপনি ছবি তুলতে পারবেন। প্রতিটা পয়েন্টে দাঁড়ালে মনে হয় এটাই সবথেকে সুন্দর জায়গা। মেঘের দল কখনো গায়ে এসে লাগে, কখনো এক পাশে গড়িয়ে চলে যায়। অসাধারণ এক দৃশ্য। মানুষের আনাগোনায় অনেক জমজমাট হয়ে ওঠে Nilachal পাহাড়।
সমতল ভূমি থেকে 1280 মিটার উঁচুতে Nilachal পাহাড়। এ উচ্চতায় এসে আপনি দেখতে পাবেন আকাশের রং বদলে যায়, মাঝে মাঝে মেঘ এসে গায়ে লেগে যায়। এমনও সময় আসে চারদিকে কিছু দেখা যায় না, কিন্তু আমাদের ভাগ্য খারাপ যে মেঘগুলো আমরা ওরকমভাবে দেখতে পাইনি। প্রকৃতির মাঝে দাঁড়িয়ে বোঝা যায় আমরা আসলে কতটা ক্ষুদ্র আর প্রকৃতি কতটা বিশাল, কত শান্ত, কত উদার। পাহাড়ের এই নীরবতা, পাহাড়ের এই হাওয়া সব যেন আমাদের শহরের ক্লান্ত হৃদয়কে নতুন করে বাঁচিয়ে তোলে। Nilachal শুধু একটা জায়গা না, এটি একটা অনুভব। এখানে আসলে বুঝতে পারবেন আসলে জীবনটা কতটা সুন্দর। আজ Nilachal পাহাড় থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো সময়।